আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রায় 8 মাস পর ক্যামেরা ওপেন করলাম কিছু বলার জন্য। আসলে যখন আমি কথা বলি আপনাদের জন্য, কোনো ইনফরমেশন দিই, সেখানে তো আসলে দুনিয়ার কোনো স্বার্থ থাকে না। এই জন্য আমি মনে হয় যে জীবনে অনেক বেশি বরকত পাই। সো সেই বরকত নেওয়ার জন্য আবার চলে আসলাম। তো আজকে আমি একটা নতুন একটা বিষয়ের উপরে কথা বলার জন্য নিজেকে প্রস্তুত করলাম, আর সেটা স্কলারশীপ রিলেটেড না, তবে যারা বিদেশে পড়াশোনা করতে চান এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর সেটা হচ্ছে শারীরিক সুস্থতা। দেখুন, আমরা যখন স্কলারশিপের জন্য আবেদন করার চিন্তা করি তখন আমাদেরকে প্রথমত ভাবতে হবে যে আমাদের শরীরে কোনো রোগ আছে কিনা। যদি এমন কোনো রোগ থেকে থাকে তাহলে ইমিডিয়েটলি সেটা চিকিৎসা করাতে হবে। যখনই আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে কোনো রোগ আছে, যে সেটা যে কোনো রকম হতে পারে, যে কোনো রকমের রোগ হতে পারে, সুতরাং ওই সময় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। কেননা এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন আপনি এই অসুস্থতা নিয়ে বিদেশে পড়াশোনা করবেন বা বিদেশে যাবেন, আপনি মনে করবেন যে বাংলাদেশ হতে বিদেশে মনে হয় মেডিকেল খরচ কম বা দেখা যাচ্ছে মেডিকেল সার্ভিস বা চিকিৎসা খুব বেশি ভালো পাবো, তাহলে এটা কিছুটা হলেও ভুল প্রমাণিত হবে যখন আপনি বিদেশে যাবেন। কেননা আসলে বাংলাদেশেই যেই মানের চিকিৎসা পাওয়া যায় কম টাকায়, যে মানের ওষুধ পাওয়া যায় কম টাকায়, সেটা বিদেশে কখনোই সম্ভব নয়। এখন আপনি বাংলাদেশি নাগরিক, সুতরাং আপনি বাংলাদেশে বেস্ট একটা সার্ভিস পাবেন এবং খরচ অনেক কম। কিন্তু বিদেশে আসলে অনেক সময় বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট পূরণ করা লাগে বা প্রতি মাসে মেডিকেল ইন্স্যুরেন্সের ফি দেওয়া লাগে। সো ওভারঅল দেখা যাচ্ছে যে আপনারা ওই চিকিৎসাটা পাওয়াটা অনেক কঠিন হয়ে যায়, বা অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশে অ্যাপয়েন্টমেন্ট পেতেই 2-3 মাস সময় লেগে যায়। তো এই সমস্ত বিষয়ের জন্য আমি আসলে আপনাদেরকে গুরুত্ব দিচ্ছি, যদি কেউ অসুস্থ থেকে থাকেন তাহলে এখনই চিকিৎসা করুন এবং যাওয়ার আগ পর্যন্ত আপনি কনফার্ম হন যে আপনার কোনো রোগ নেই। তো আসলে আমরা চাই যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগ থেকে দূরে রাখুন, কারণ রোগ আসলে কখনো ভালো জিনিস নয়। এখন দ্বিতীয় স্টেপে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে যখন আপনি বিদেশে আসবেন, বিদেশে আসার পরে মনে হলো যে আপনি আসলে অসুস্থ হয়ে গেছেন, তাহলে ইমিডিয়েটলি আপনাকে ডক্টর দেখানো লাগবে। এখন অনেক সময় এরকম হয় যে হালকা ঠান্ডা কাশি বা জ্বর হয়, কয়েকদিন স্টে করে, কিন্তু আমাদের মনে হয় যে সেরে যাবে। তো বিদেশে যারা থাকে আসলে লাইফটা এতটাই চ্যালেঞ্জিং যে সব কিছুর মধ্যেও আপনাকে আপনার পড়াশোনা এবং আপনার খাওয়া, রান্না করা সব কিছু চালিয়ে যেতে হবে। তো যদি আপনি অসুস্থ হন তাহলে সেক্ষেত্রে অনেকটা সমস্যা হতে পারে। এই জন্য আমি সবাইকে রিকমেন্ড করবো যারা বিদেশে আসেন বা বিদেশে নতুন যাবেন, যখনই অসুস্থ হবেন তখনই ডক্টর দেখাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেশিরভাগ দেশে আসলে মেডিকেল ইন্স্যুরেন্স থাকে, যেটা আপনার মেডিকেল কস্ট বিয়ার করে। কোন দেশে 20% বা 50%, 80% এভাবে আর কি।
সেটা ওই দেশের রুলস অনুযায়ী। তো যত দ্রুত সম্ভব যাওয়ার পরে আপনি মেডিকেল ইন্স্যুরেন্সটা করে নেবেন। যত ভালো মেডিকেল ইন্স্যুরেন্স করা যায় ততটাই আপনার জন্য বেটার। এখন আপনি মনে করবেন যে প্রথম বছর আপনি 10,000 টাকা দিয়ে মেডিকেল ইন্স্যুরেন্স করেছেন, কিন্তু আপনি খুব বেশি অসুস্থ হননি, সার্ভিস তো আপনার নিয়ে আর প্রয়োজন পড়েনি। কিন্তু দ্বিতীয় বছর আপনি খুবই একটা কম টাকায় মেডিকেল ইন্স্যুরেন্স করেছেন, যেটা আপনার জন্য ক্ষতিকর বয়ে আনতে পারে যদি আপনি সেকেন্ড ইয়ারে অসুস্থ হয়ে যান। এজন্য সবসময় আসলে টাকা বাঁচানোর চিন্তা থেকে দূরে এসে অ্যাটলিস্ট নিজের শরীর নিয়ে সবসময় চিন্তা করা উচিত, যেটা বাংলাদেশে থাকা অবস্থায় এবং যখন বিদেশে আপনি পাড়ি জমাবেন বা বিদেশে থাকবেন তখন এই ইন্স্যুরেন্স নিয়ে আপনাকে খুব বেশি ভাবা প্রয়োজন বলে আমি মনে করি। এবং অনেক সময় যা আমরা যারা অসুস্থ হই, যারা আসলে নিজের অসুস্থতার কথা শেয়ার করি না, অনেক সময় মানুষের কাছে অসুস্থতার কথা শেয়ার করলে অনেক অ্যাডভাইস পাওয়া যায়, সেক্ষেত্রে মানসিক একটা প্রশান্তি পাওয়া যায় এবং মানুষ অনেক সময় অ্যাডভাইস দেয় যে তোমার ডক্টরের কাছে যাওয়া প্রয়োজন বা কোন ডক্টরের কাছে গেলে ভালো হয়। সো এই জন্য কাছের বন্ধু যারা থাকবে তাদের কাছে বিষয়টা শেয়ার করার মাধ্যমে আপনি যথেষ্ট উপকৃত পেতে পারেন। এবং অনেক সময় দেখা যায় যে বিদেশে যখন আপনি অসুস্থ হবেন তখন অনেক সময় কাঙ্ক্ষিত আপনি ট্রিটমেন্ট পাবেন না। তো যখন আপনি দেশে বেড়াতে আসবেন তখন সেই ট্রিটমেন্টটা নিয়ে যাবেন। কেননা দেশে যখন আমরা বেড়াতে আসি তখন মনে হয় যে আমরা সুস্থ, কিন্তু যখন আবার চলে যাই তখন অসুস্থ আমরা অনুভব করি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে যখন ছুটিতে আপনারা আসবেন তখন অবশ্যই এই চিকিৎসাটা করে নেওয়া ভালো, যেটা আপনার শরীরে সব সময়ের জন্য বয়ে বেড়াচ্ছেন এবং যেটা আপনাকে প্রেশার দিচ্ছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে যাদের চোখের সমস্যা, চোখের সমস্যা বলতে চোখ ডাক্তার দেখানো লাগে বা গ্লাস ব্যবহার করা লাগে, সানগ্লাস, তো এটা খুব জরুরি। চশমা যাদের ব্যবহার করা লাগে, চশমা ফ্রেম বিদেশে অনেক বেশি দাম। সো এই জিনিসটা খেয়াল রাখবেন যে যখনই বিদেশে যাবেন তখনই চেষ্টা করবেন ডাক্তার দেখিয়ে যাওয়া, আপনার যেই চশমা প্রয়োজন সেই চশমা নিয়ে যাওয়া কয়েক পিস, সেটা আপনাকে অনেক বেশি বেনিফিটস দিবে। আদারওয়াইজ আপনি কিন্তু ওখানে যাওয়ার পরে অনেক বেশি টাকা দিয়ে আপনার চশমা কেনা লাগবে, তখন কিছু করা থাকবে না। তো ওভারঅল যে বিষয়টা হচ্ছে সবসময় সর্বাবস্থায় আমরা চাই আল্লাহ আমাদেরকে সুস্থ দান করুক এবং আমরা সবাই যখনই অসুস্থ হই না কেন, সেটা বাংলাদেশ হোক আর বিদেশ হোক, যে কোনো রকমের অসুস্থতা কখনো গাফিলতি করবো না এবং সবসময় আমরা চেষ্টা করব ডাক্তারের শরণাপন্ন হওয়া এবং ট্রিটমেন্ট নেওয়া। এটা আপনার জীবনকে সুন্দর করবে আশা করি ইনশাআল্লাহ তাআলা। কেননা বিদেশে কেউ দেখার মতন কেউ নেই, তো নিজের খোঁজখবর নিজেকে নিতে হবে এবং সবসময় সুস্থ থাকার চেষ্টা করতে হবে। ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখবেন, এই দোয়াই করি, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।